Hello everyone, welcome back to our channel. চাল Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমাদের শরীর ভালো না, তাই আজকে সেরকম রান্নাবান্না কিছুই করিনি। ওই আমি মুড়ি খেয়েছি আর চিরঞ্জিতকে ভাত ছিল, সেই ভাত ভালো করে গলিয়ে কালকের ভাত ছিল মেখে দিয়েছি। মেয়েটাকে নিচ থেকে ওর আম্মা রান্না করে দিয়েছে, ওই ভাত খেয়েছে। এত শরীর খারাপ, মানে কি জ্বরে পা হাত পা পুরো মানে কাঁপছে। সকাল থেকে খুব শরীর খারাপ, যা হোক করে চাটা খেয়েছি। আর এই ঘরে রং টং হচ্ছে, কেন কী জন্য তোমাদের সব নিয়ে আসবো। এই এখন চাল চাল ধুয়ে রাখছি, ওবেলা তো সিদ্ধ ভাত করবো একটু। চাল ধুয়ে রাখছি, আলু দিয়ে সিদ্ধ করে ওবেলা খেয়ে নেবো। তখন মানুষের শরীর খারাপ থাকে না, তখন কী বলবো আর। আজ ওয়েদারটা কত ভালো, সুন্দর ওয়েদার, আর এরকম অবস্থা। দেখো কত সুন্দর যা ওয়েদার, এত সুন্দর ওয়েদার, আর সংসার শরীর খারাপ। চিরঞ্জিত গেছে ডিউটি, গেছে ডিউটি যায়নি, ডিউটিতে বলতে গেছে যে আরও একটু ছুটি বাড়ানোর জন্য, ছুটি বাড়ানোর জন্য বলতে গেছে। কারণ হচ্ছে ওর এইগুলো এই টনসিল পুরো ফুলেছে, দুটো ইঞ্জেকশান দিয়েছে, আবার রাতে দুটো ইঞ্জেকশান, আবার কালকে ইঞ্জেকশান দুবেলা। যদি মানে এখন কথা বলতে পারছিল না, কিছু খেতে পারছিল না দুদিন ধরে, এমন অবস্থা। আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ। যাই হোক, যাই পরিস্থিতি এমন, মানে কি বলবো, যতই কষ্ট হোক চেষ্টা করব যে সুখ শান্তি ফিরিয়ে আনার সংসারে। এমন অবস্থা হয়েছে যে মানে সাপে বর করে বলে না, সেরকম অবস্থা। মানে এই ধরো ঘরটার এরকম অবস্থা হলো ছন্ন ছাড়া, আবার আমারও শরীর খারাপ, বরেরও শরীর খারাপ, সব একসাথে দুজনের হয়ে গেছে।
মেয়েটাকে মেয়েটাকে যে ভালো করে যত্ন করবো, মেয়েটাকে যা হোক করে, মেয়েটা কথা শোনে, আমার মেয়েটা খুব কথা শোনে আমার। এখন আমি রিনির বাড়ি দিয়ে এসছি একটু চালটা, মানে উঠতে পারছিলাম না সকালবেলা, এত কষ্ট হচ্ছে। এখন কটা বাজে বলো তো? চারটে মতো বাজে এখন, এখন বিকেল চারটে মতো বাজে। করে রাখছি, যদি ওবেলা না করতে পারি আবার চিরঞ্জিতকে নিয়ে একটু ডাক্তারখানা যাবো, ইঞ্জেকশান আছে। আর ও অফিসে বলতে গেছে ছুটিটা এক্সটেন্ড করার জন্য, এক্সটেনশান এক্সটেন্ড না করলে ও ডিউটি করতে পারবে না, এমন পরিস্থিতি। যাই হোক, সবাই ভালো করে থেকো। এর ওয়েদারে ঠান্ডা গরম ঠান্ডা গরম, আমি তো ঢোক গিলতে পারছি না, আমি ভাত খেতে পারছি না। আজ মুড়ি খেলাম, মুড়ি খেয়েছি। চলো তাহলে আমি আমার আস্তে করে চাল ফালগুলো ধুয়ে নিয়ে এসে একটু শোবো, শুয়ে তারপর বিকালবেলা আবার প্রচণ্ড গরম হচ্ছে, মানে ওষুধ খেয়েছি, প্যারাসিটামল খেয়েছি, এত গরম হচ্ছে, মানে জ্বরটা ছাড়ছে, প্রচুর প্রচুর গরম হচ্ছে।